সকৃতদাং দুষ্টাং চ মিত্রাণাং জয়প্রুণ সাধ্যা তুমিচ্ছতি সমিত্রমুপগৃহতি গর্ভম সত্তরী যথা। বিশ্বাসঘাতক বন্ধুর সঙ্গে পুনরায় যে সদ্ভাব স্থাপন করে সে আসলে কাকুরলতার গর্ভধারণের মতোই নিজের মৃত্যুকে ডেকে আনে। যে বন্ধু একবার বিশ্বাস হারিয়েছে তার সঙ্গে আর বন্ধুত্ব রাখা উচিত নয়, কারণ ওই বন্ধুর সঙ্গে পুনরায় সম্পর্ক রাখলে নিজেরই ক্ষতি হয়। বন্ধুদের ছদ্মবেশে এইসব অকৃতজ্ঞ লোকের চরিত্র কখনো শোধরায় না। সুযোগ পেলেই তারা আবার স্বরূপ ধারণ করে। কাকুরলতা একবার ফল প্রসব করেই মারা যায়। কাকুরলতার গর্ভধারণই তার মৃত্যুর কারণ। বিশ্বাসঘাতক বন্ধুর সঙ্গে সদ্ভাব বজায় রাখা এই কাকুরলতার গর্ভধারণের মতোই সমান ক্ষতিকারক, কারণ তাতে নিজের সর্বনাশ হয়, কিন্তু ওই ছদ্মবেশী বন্ধুর কোনো ক্ষতি হয় না।